আমি তখন ক্লাস 7-এ পড়ালেখা করতাম। তো একই ক্লাসে পড়ালেখা করতাম, কয়েকজন মেয়ে, কয়েকজন ছেলে। তো এর ভিতরে মোটামুটি ফার্স্ট ক্লাস ভালো পড়ালেখা পারতো একটা মেয়ে, নাম বলা যাবে না যেহেতু আমার পাশের গ্রামেরই, তো নাম টাম বললে এগুলো পরবর্তীতে প্রবলেম হবে, বুঝতেছেন তো। তো পড়ালেখাত ভালো, আমিও পড়ালেখাত ফার্স্ট ক্লাস ছিলাম। তো পড়ালেখা যেহেতু ভালো, তো এক পর্যায়ে আমার চোখে ধরলো। তো কী করি, আমি প্রস্তাব দিলাম ফ্রেন্ডের হাতেই। তো ফ্রেন্ড যখন প্রস্তাব ফালালো, তো বলছে পরে বলবো, এরপরে বলতে যা আর বলে নাই। তো নাখোঁজাতে আসলো আর কি, অ্যাভয়েড করলো। আমার রাগ ধরে গেল। আমি তখন বাসায় গেলাম। বাসাতে যদিও গেলাম, তো বাসায় যা আর পড়ালেখাই করবো না এরকম চিন্তা ভাবনা নিলাম। তখন আলোচনা উঠলো এরকম ভালো একটা ছাত্র কেন স্কুলে আসবে না, স্কুলে আলোচনা চললো। তো এক পর্যায়ে আমার ওই ফ্রেন্ডটা করলো কি, তার কাছে এভাবে বললো যে এটা কেমন হলো। তো সে যা তাকে বলে কয়ে আমার বাসায় নিয়ে আসলো। তা আমার বাসায় যখন নিয়ে আসলো, আমার বাসায় নিয়ে আসার পরে এমন এক সিচুয়েশন জাগলো যে যখন সে আমার বাসায় আসলো তখন খুব করে শরম লাগলো যে এই পর্যায়ে আমি কি করতে পারি। যখন আমার বাসায় আসলো তখন আমার খুব করে শরম লাগলো যে এই পর্যায়ে আমি কি করতে পারি বা কি উত্তর দিতে পারি। তো এমতো অবস্থায় সঙ্গে সঙ্গে দেখলাম যে ওনার সঙ্গে সঙ্গেই এরপরেই ওনার বড় বোন অ্যান্ড মা এসেছে। ও আসার প্রায় ঠিক 5 মিনিটের ভিতর দিয়ে হবে। তো এই সুযোগে যখনই এসে পড়েছে তখনই আমার এমন একটা সিচুয়েশন হয়েছে যে, আমার মনে হয় যে ওই সময় মাটিটা ফাঁক করা উচিত ছিল, যে মাটিটা আমি ফাঁক করলে আমি মাটির ভেতরে ঢুকতাম, এরকম সিচুয়েশন হতো। তো এরকম একটা সিচুয়েশন হয়েছিল। আসলে আপনাদের ক্ষেত্রে এরকম কখনো হয়েছে কি না, আসলে শরম লাগলে যা হয়। তো যেহেতু ও আসছে আসুক, এইটুকু হলেই না হয় ভালো হতো, কিন্তু তারপরে দেখা গেল যে ওর মা আর ওর বোন আসছে। আর সে এখন বলতেছে, ওর নাম ধরে বলতেছে, তুমি যে আসছো তো বাসায় অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো অন্তত সুরাহা করতে হবে, এই কাজগুলো কখন তুমি করবা। এ কথা বলে কয়ে ওকে হাতে ধরে নিয়ে গেল। তো যাই হোক, আমি কিন্তু ঘরে ঢুকতেই পারিনি, শুধু ঘরে আমার ফ্রেন্ড আর ও বসেছিল। আর পরবর্তীতে মনে করলাম যাই, স্কুলে গেলাম। যাওয়ার পরে ভাই কিন্তু আও তো করলো না। যখন একটা মানুষের সঙ্গে আর একটা মানুষ যখন আও করে না বা কথা বলে না, তখন যে কি একটা ফাঁপড়ের সিচুয়েশন হয়, যার ফাঁপড় লাগে বা এরকম সিচুয়েশনের ভিতর পড়ছে, সে বোঝে। তো এক পর্যায়ে করলাম কি, যে ওর রিয়াকশনে আমি সিগারেট খাওয়া শুরু করে দিলাম। তো আমার সিগারেট খাওয়া দেখে একদিন সামনে আসলো, আসে আমার হাত থেকে খপ করে সিগারেটটা কেড়ে নিয়ে ভেঙে ফেলে দিল। তো যাক, যদিও আনন্দই লাগছে যেহেতু সিগারেট ফেলে দিচ্ছে। তো তারপরে আমি কিন্তু এতে আনন্দ পাচ্ছি। আর যদিও ও আমি অ্যাভয়েড করে বলছি যে তুমি কেন সিগারেট ভাঙবা বা কেন সিগারেট ভাঙলে, যতই বলি তারপরেও কিন্তু আনন্দ পাচ্ছি। তো আমি এখন চিন্তা করছি আরও নেক্সটে যদি এরকম সিগারেট খেতেও যদি ভাঙে তার তো ভালোই লাগবে। তো যাই হোক, এরকম যেন না হয়।